ভালোবাসি বলে তুমি গেলে চলে, আমাকে একা করে এই নিশীতে। ভালোবাসি বলে তুমি গেলে চলে, আমাকে একা করে এই নিশীতে। নিশি কাটে না, নিশি কাটে না তুমি বিনে, আর একটি বার তুমি এসো না ফিরে। ও আর একটি বার তুমি এসো না ফিরে। চাঁদটাকে বলি আমি তুমি কাছে নাই, রাতটাকে বলি আমি কোথায় তোমায় পাই। চাঁদটাকে বলি আমি তুমি কাছে নাই, রাতটাকে বলি আমি কোথায় তোমায় পাই। মনটাকে বোঝাই কি করে তুমি বলো না, মনটাকে বোঝাই কি করে তুমি বলো না। নিশি কাটে না, নিশি কাটে না তুমি বিনে, আর একটি বার তুমি এসো না ফিরে। ও আর একটি বার তুমি এসো না ফিরে। নিশি কাটে না তুমি বিনে, নিশি কাটে না তুমি বিনে, আর একটি বার তুমি এসো না ফিরে। ও আর একটি বার তুমি এসো না ফিরে।